কেমন লাগছে শাড়িতে তোমার নারীকে?
যারা পরে যে আসল ধরে কিন্তু আমি আসছি। আসো আসো আসো। আজকে ভাইয়ার কাছে আমরা করতেছি। এগুলি প্রাইস কিরকম মামি? একটা গিফট পেয়ে গেলাম, দেখতে পাচ্ছ কি নাইস। দেখো।
নতুন বাসার কাজ ফেলে শত ব্যস্ততার মাঝেও বাসায় চলে আসলাম। এসে ঝটপট করে শাওয়ার নিয়ে রেডি হচ্ছি, যাব আজকে শাড়িতে নারী প্রোগ্রামে। যাওয়ার আসলে প্ল্যান ছিল না, যেহেতু আমার বাসার কাজ নিয়ে বিজি আর আমার সময় কম, এই জন্য আমরা সানডেতেও কাজ করাচ্ছি। তো কিন্তু কথা দিয়ে ফেলছি, কথা দিলে কথা রাখার চেষ্টা করি। একটা মানুষ যখন পোলাইটলি রিকোয়েস্ট করে, আমি অলওয়েজ চেষ্টা করি আমার শত ব্যস্ততার মাঝেও কারো যদি এতটুকু হেল্প হয় সে কাজটা করতে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি প্রথমে কি শাড়ি পরবো সেটা বের করে রেখে গেছি, আর সাথে এই জুয়েলারিটা। শাড়িটা আমার বিয়ের পর কেনা প্রথম শাড়ি, সো অনেক মেমোরিজ এই শাড়ির সাথে। আর এই জুয়েলারিটা আমাকে গহনা লন্ডন থেকে পাঠাইছে। এটার সাথে বড় একটা নেকলেস, সাথে একটা ঝুমকা এবং টিকলি আছে, যদিও আমি টিকলিটা পরবো না, সো এই জুয়েলারিটা পরবো। অনেক দিন ধরে আসলে উসিলা খুঁজছিলাম এই জুয়েলারিটা পরার, তো ফাইনালি আজকে সুযোগ হয়ে গেল এই জুয়েলারিটা পরার। I hope শাড়িটার সাথে যাবে। যদিও আমার ব্লাউজটা খুবই টাইট হচ্ছিল, একটা সময় ছিল ব্লাউজটা কত লুজ ছিল, বাট এখন অনেক টাইট হয়ে গেছে, যেহেতু একটু ওয়েট গেইন করছি। অ্যাকচুয়ালি একটু না, অনেকটা ওয়েট গেইন করছি। মাঝখানে একটু কমছিলাম, বাট আবার বেড়ে গেছি। কজ আমি ভাত ছাড়া চলতেই পারি না, ভাত আমার খেতেই হয়, এই জন্য ওয়েট কখনো একটু কমলেও আবার বেড়ে যায়। কি আর করা, ব্যাপার না। যাই হোক, আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, এখন জুয়েলারিটা পরবো। আর সাথে হাতে পরছি এই ব্যাঙ্গেলসটা, এটা তাসমির জুয়েলস থেকে নিছিলাম। এরপর পরলাম আরও কিছু চুড়ি, because sari আর চুড়ির সাথে অদ্ভুত একটা কম্বিনেশন।
অনেক সুন্দর হয়েছে।
তাই এটা গহনা লন্ডন থেকে।
হ্যাঁ, অবশ্যই।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। রেডি হয়ে গেছি, যাচ্ছি আজকে শাড়িতে নারী প্রোগ্রামে। সো অনেকের সাথেই দেখা হবে, সুপার সুপার এক্সাইটেড। এইভাবে সময় নিয়ে আমি আসলে রেডি হইতে পারি নাই, because বাসার কাজ, ব্যস্ততা, আমরা দুজনেই ছিলাম না। তো তারপরেও এসে ঝটপট করে রেডি হয়েছি। আমার জামাইয়ের তো হ্যান্ডসাম লাগতেছে। কেমন লাগছে শাড়িতে তোমার নারীকে?
অনেক সুন্দর লাগছে আমার নারীকে।
Thank you. So যাচ্ছি, অনেক বেশি এক্সাইটেড, সবার সাথে দেখা হবে। সো সবাই সাথে থাকো, দেখতে থাকো কি করছি, কেমন প্রোগ্রাম হচ্ছে। আর একটু আর্লি বের হইতে পারলে ভালো হইতো, বাট আমরা অনেক বেশি বিজি ছিলাম বাসার কাজে, এসে দেন রেডি হয়েছি। সো যাই হোক, I at least কিছুটা হইলেও মেক করতে পারবো।
রেডি? ওকে
চলো। টানা চার দিন কাজ করার পর আবার সানডেতে সকালে উঠে নিজের বাসার কাজ হাফ দেখে হাফ রেখে আবার হাসি মুখে রেডি হয়ে বের হচ্ছি। এটাই আমি। আমি যখন বের হয়েছি তখন চারটা বাজে, কিন্তু দিন ছোট হয়ে যাওয়ার কারণে কীরকম ডার্ক লাগছে। যাই হোক, আসতে আসতে প্রায় পাঁচটা বেজে গেছে।
এই তো চলে আসছি, মানুষজন ভরপুর।
এসেই এনভায়রনমেন্টটা দেখে খুবই ভালো লাগছিল, because এনভায়রনমেন্টটা খুবই ক্লিন ছিল। নর্মালি যেটা হয়, যেখানে স্টল ক্যাপাসিটি থাকে হয়তো চল্লিশ থেকে পঞ্চাশটা, সেখানে দেওয়া হয় সত্তর থেকে পঁচাত্তরটা, যার জন্য ঠিকমতো হাঁটা যায় না, বা যারা স্টল নেয় তারা হয়তো ঠিকমতো ব্যানারটাও টানাইতে পারে না। বাট এইখানে এই অসুবিধাটা ছিল না, আমার বিগত এক্সপিরিয়েন্স থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? আসসালামু আলাইকুম দুলা ভাই। আমার দুলা ভাই কই? ওই যে ওইখানে।
ঢুকেই প্রথমে শাড়ি জুয়েলারির স্টলগুলি চোখে পড়লো, বাট এগুলি এখন দেখবো না। তারপরেও গান্না লন্ডনের আপু আসলো, একটু তার সাথে একটু ছবি নিলাম। আর এই যে সবার ভালোবাসা, এটা অন্যরকম একটা অনুভূতি। আপুকে বললাম, আপু পরে এসে ঘুরে দেখব, আগে সবার সাথে একটু দেখা করে আসি উপরে। এই পার্টটাতে ছিল সব মেলার স্টলগুলি এবং উপরের পার্টটাতে ছিল একটাই খাবারের দোকান, আর সেটা হচ্ছে আমার most favourite Thai and pie. এরপর ওই পাশটাতে ছিল মেইন স্টেজ, যেখানে ক্যাটওয়াক ছিল এবং মেইন প্রোগ্রামটা ছিল। আমি যাচ্ছি সবার সাথে দেখা করতে, আর যেতে যেতে যে কতজনের সাথে দেখা হয়েছে, কতজন যে আদর দিছে, ভালোবাসা দিছে, ভালোবাসা মাখা হাক দিছে, এটা সত্যি অন্যরকম একটা পাওয়া। এই যে শাহিনা আপু, চমৎকার একজন মানুষ, এখানকার কমিউনিটির জন্য সে অনেক ভালো ভালো কাজ করে, আমাকে অনেকবার ইনভাইট করছে। আসলে আনফর্চুনেটলি তার প্রোগ্রামগুলি থাকে স্যাটারডেতে, আমি জয়েন করতে পারি না। সেটাই বলতেছিল আপু ইনভাইট করি তুমি আসো না, তবে নেক্সট টাইম ইনশাল্লাহ ট্রাই করবো আপু। অনেক অনেক শুভকামনা রইল আপুর ফিউচার প্রজেক্টের জন্য। যাই হোক, এরপর দেখা হয়ে গেল মারজানের সাথে। এর মধ্যে কিন্তু আরও অনেকের সাথে দেখা হয়েছে যেগুলি ক্যাপচার করা হয় নাই। সামনে আগাইতেই দেখি আমাদের মোস্ট বিউটিফুল সেলিনা আপু। সেলিনা আপু তো আরও সুন্দর হয়ে গেছে, একদম স্লিম হয়ে, ওফ কি বলবো। যাই হোক, এরপরেই যেখানে আছে বন্যা আপু, সবাই মোটামুটি পরিচিত ফেস। এরপর এই যে আমাদের ভাবি গিয়ের ভাবি, ভাবি ফুডের কিন্তু ঘি মশলা আমরা সব কিছুই ট্রাই করছি, অনেক ভালো সত্যি। এরপর চলে আসলাম একটু মেন স্টেজের দিকে। এখানে আমলকির একটা নিউ প্রোডাক্ট লঞ্চ হয়েছে, সেটাই দেখলাম। আর রিন্তি খুব চমৎকারভাবে উপস্থাপনা করছিল, আরও অনেক কিছু মিস করছি। কিন্তু এই যে এই সুন্দর দুইটা মানুষের সাথে দেখা হয়ে গেছে, মাসুমা অ্যান্ড জেবিন, আরও অনেকের সাথেই দেখা হয়েছে। দেখা করে চলে আসলাম হাই অ্যান্ড পায়ে। চপল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। বন্যা আপু জোর করে বলতেছে কিছু খাইতেই হবে, সো let's see কি ট্রাই করা যায়।
ভালো ভাইয়া, কি অবস্থা? বেবি কেমন আছে?
ও, এগুলি সব থাইয়ান পায়ের। আচ্ছা আচ্ছা।
এরপর দেখি আফরোজ ভাই, মুক্তি আপু চলে আসছে, আর আফরোজ ভাই, জুয়েল আর সাথে মনির ভাই সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিল। ভাবলাম এই সুন্দর দৃশ্যটাও একটু ক্যাপচার করে রাখি, ভালো লাগছিল।
ফোন পড়ে গেছে।
আর এই ফাঁকে চলে আসলাম যে কি আসলে খাওয়া যায়, because সবাই বলতেছিল খুবই খুবই হাংরি।
কার্ড দিয়ে পে করুন, আমার কাছে ক্যাশ আছে। তুমি শোনো শোনো, আমি আরো নিছি তো। Thank you ভাইয়া। একটু একটু।
খাবার যখন নিতে আসছি তখন পিছন থেকে লিটারেলি একটা আপু এত চমৎকার করে হাঁক দিয়ে বলতেছিল যে আপু তোমার সব ভিডিও দেখি। তো চেহারাটার মধ্যে এত সুন্দর একটা ভালো লাগা ছিল, এত অদ্ভুত একটা মায়া ছিল। আপু বলতেছিল কিছু খাইতেই হবে, আমার চেয়ে বয়সে ছোটই হবে, তারপরেও আপু করে বলছি অনেক বেশি আদর আপু তোমার জন্য। আর ড্রিঙ্কসটা অনেক এনজয় করে খাইছি। আসলে অনেক কিছু অফার করছে, বাট যেহেতু ফুল ছিলাম খাইতে পারি নাই। আপু তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টস করে জানাবা, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। যাই হোক, খাবার দাবার খেয়ে এরপর চলে আসলাম একটু থ্রি সিক্সটি ডিগ্রি করতে। সবাই মিলে থ্রি সিক্সটি ডিগ্রি করলাম।
এটা যে কি দরকার ছিল। দাও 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 আপু, thank you.
এখন আমরা যাব আসলে স্টলগুলি ঘুরে দেখতে। ছেলেরা এদিকে আড্ডা দিচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আমরা চলে আসছি। তো চলো স্টলগুলো ঘুরে দেখে আসি। যারা পরে যে আঁচল ধরে কিন্তু আমি আসছি। আসো আসো আসো। জোরে দিয়ে আসছি। আজকে ভাইয়ার কাজ আমরা করতেছি।
কেউ আমার ফেস দেখলে বুঝবে যে আমি কতটা টায়ার্ড ছিলাম। তারপরেও যেখানেই যাই অনেক বেশি এনজয় করার ট্রাই করি। প্রথমেই চলে আসছি আমলকিতে।
আপু কিছু বলবা?
হ্যাঁ, আজকে এই শাড়িতে নারী ইভেন্টে আমার U K made product first launch করলাম, which is hijab hair essence. খুব ভালো লাগছে, সবাই এসছে এবং রেসপন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আশা করি আগামী রেসপন্সটা ভালো দেখবে, সবাই দোয়া করবেন এবং অবশ্যই আমার এই প্রোডাক্টটা অ্যামাজনে পেয়ে যাবেন।
অ্যামাজনে পেয়ে যাবে না? শুভকামনা রইলো। ওকে, এই তো গহনা লন্ডনে, আমিও কিন্তু আজকে গহনা লন্ডনের জুয়েলারি পরে আছি।
হ্যাঁ, তোমার ভিডিও দেখে একজনে নকও করেছে আমাকে।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। নতুন কি আছে আপু?
এইগুলি সব নতুন, এগুলি আমার এক্সক্লুসিভ সেট নিতে পারো। এটা
এই জুয়েলারিটা আমার আছে, ওই যে গ্রিন গ্রিনটা ওই পাশে।
এটা হ্যাঁ, এটা তুমি নিয়েছো, আমার কাছ থেকে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আছে, আর অনেক কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারো।
That's nice. হ্যাঁ,
অ্যাডজাস্টেবল
আমাদের কি সুন্দর ডায়মন্ড কাটের এই জুয়েলারিটা এত সুন্দর, ওয়াও। দেখি একটু, আমি ঠিক এই টাইপের একটা যাচ্ছিলাম, এরকম কিছু নাই না রিং? এই কুলে আমি আর ওই কুলে তুমি।
এরপর চলে আসছি আমার মোস্ট ফেভারিট ক্লাসি মেসি ইউকেতে।
মামি কি আনছেন আজকে?
কিছু শাড়ি নিয়ে আসছি, কিছু ড্রেস নিয়ে আসছি।
হ্যালো কিউটি, হ্যালো ভাইয়া, কি খবর ভাইয়া?
ক্লাসি মেসি ইউকেতে এসে প্রথমেই আমার এই কর্সেটটার দিকে চোখ গেল। কালারটা এত ভাইব্রেন্ট ছিল, আমি দেখেই বলছি ইয়েস, আমার এটা নিতেই হবে। এরপর আরও অনেকগুলি কালেকশন দেখলাম, সবগুলি সুন্দর, বাট কোনটা নেই দেখি।
এটাও সুন্দর,
তোমার আরেকটা কালার হবে,
এটা নাইস।
এখন তো উইন্টার চলে আসছে অলমোস্ট।
কেমন লাগছে মামি? আপনার পেজের নামটা বলে দেন।
ইউকে।
অনেক নাইস, কর্সেটটা অনেক সুন্দর। বেশি বাজে, বেশি বের করার দরকার নেই মামি।
না না না, সমস্যা নেই,
হ্যাঁ,
কোর্সেটটা খুব কমফোর্টেবল।
দুই কপ। এগুলি প্রাইস কিরকম মামি?
এগুলোর প্রাইস
টোয়েন্টি ফাইভ করে না?
এটাও দেখতে পারেন,
এটা কি সাইজ মামি?
এটা সাইজ হবে মিনি মিডিয়াম লার্জ, এটা সাইজ হবে লার্জ হবে।
মিডিয়াম। এই ড্রেসগুলি আমরা একটা হলিডেতে গেছি, রিমিরে আমি ডিজাইন দিচ্ছি বানাও, তো তারপর তোমরা পরে গেলাম, সবাই বলতেছে স্লিপিং স্যুট পরে ঘুরতে যাইতেছি, এখন দেখো পুরো ট্রেন্ড হয়ে গেছে। হ্যাঁ মামি, এটা আমাকে প্যাক করে দিয়ে দেন।
এরপর চলে আসলাম বিথিস গ্যালারি ইউকেতে।
করি আপনাকে, যদি ভালো লাগে আপনি পরবেন, আমি খুশি হয়ে যাব। মেনশনের জন্য বলি না, সিরিয়াসলি, জাস্ট কারণ এর আগেও দেখা হয়েছে, কিন্তু আমার মানে আমি তাড়াহুড়ার মধ্যে আর পারি নাই।
ও
জাস্ট আপনার যদি ভালো লাগে আপনি পরবেন।
আল্লাহ, আমি কি ডেফিনেটলি আমি দেখতে পাচ্ছি কি কিউট জিনিসটা, Definitely আমি পরবো।
Thank you, thank you.
কি নাম আপু?
আমার নাম বিথি, আমার পেজের নাম Bethis gallery U K.
Thank you so much আপু। একটা গিফট পেয়ে গেলাম, দেখতে পাচ্ছ কি নাইস।
দেখি, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর
দেখো পার্লের মধ্যে পিঙ্ক ডায়মন্ড ওয়ার্ক করা, কি নাইস। আমি পরবো ডেফিনেটলি। Thank you আপু, thank you so much, thank you.
আর বাসার জন্য কংগ্রেচুলেশন, নতুন বাসার জন্য।
Oh my God, thank you. Sorry, আমি রাখি। দেখো তো কেমন
সুন্দর, তোমার এই শাড়ির সাথেও যায়, সুন্দর।
ভাল লাগছে।
হ্যাঁ।
আমি তাড়াহুড়োর মধ্যে কোনো রিং পরি নাই, তো এসেই আমি একটা রিং খুঁজতেছিলাম, আর বিথিস গ্যালারি ইউকেতে এসে এই রিংটা আমার পছন্দ হয়ে গেছে।
এটাও একটু এই যে গেছে না?
এইটাই তোমার শাড়ির সাথে গেছে।
কিরকম প্রাইস ভাইয়া এটা?
হ্যাঁ, এগুলা বাংলাদেশের আকিক স্টোন বলে, but I don't think so আকিক stone.
বাংলাদেশে না? O Adjustable না? আপনি যে শাড়ি কিনে দিবেন বলছেন, এখনো যে কিনে দেন নাই, সবাই আমাকে জিজ্ঞেস করতেছে। Thank you ভাইয়া, এই যে কিনে ফেলছি, আর এই যে সুন্দর গিফটটা পেয়ে গেলাম আপুর কাছ থেকে।
ভাইয়া আর কি শাড়ি কিনে দিবে, ভাইয়া তো মাথায় তুলে রাখে, আমরা জানি।
প্রিন্সেস। এটা কি বাংলাদেশি মেড? আচ্ছা, নাইস, অনেক নাইস। এটা কিসের উপরে কাজ করা? আচ্ছা, স্বপ্নের বাঙালিয়ানাতে খুব সুন্দর শাড়ি। ও কালারও আছে না?
এরপর আরও অনেকগুলি স্টল ঘুরে দেখছি যেগুলি ক্যাপচার করা হয় নাই। আরও অনেকের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, কি বলবো, সেই ভালো লাগাগুলি অন্যরকম। আর এই যে এখন যাকে দেখতে পাচ্ছেন উনিও আমার জন্য একটা চমৎকার গিফট নিয়ে আসছে, thank you. Last টাইমও দেখা হয়েছে, পরে অনেক অনেক খাবার দিয়ে দিছে। এই যে ভালোবাসাগুলি দেখায় এটা অনেক মন থেকে আসে, আমি জানি। এটার প্রতি আমার ডেফিনেটলি অনেক রেসপেক্ট আছে, বাট টু বি অনেস্ট আমার কিচ্ছু দরকার নাই, শুধু দরকার ভালোবাসা। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, এটাই যথেষ্ট। ভালোবাসা দেখলে নিজের সমস্ত কষ্ট ভুলে যাই। যেমন এই মুহূর্তে আমার পা ব্যথায় জান বের হয়ে যাচ্ছিল, এরপরেও হাসি মুখে ছবি তুলছি, এনজয় করছি, এক অন্যরকম ভালো লাগে সত্যি।
তোরা কি আল্লাহর নাম নিয়ে বলবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাকে সবাই সুন্দর বলে পুতুলের মতো, তাহলে মাশাআল্লাহ বলে ওইটা নজর উঠাইয়া দিবে।
অনেক এনজয় করলাম। এখন অ্যাকচুয়ালি বিদায় নেওয়ার পালা। আসলে হাতে জিনিসপত্র ক্যারি করে ঘোরা যায় না, তাই পরে কালেক্ট করতে চলে আসছি।
Classy Messi U K, yes.
শাড়িতে নারী নামটা যেমন সুন্দর, প্রোগ্রামটাও ঠিক তেমনি সুন্দর ছিল। অনেক এনজয় করছি। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।